আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও কিসের উপর করা হচ্ছে। এই ছাগলটি আকিকার অনুষ্ঠানের জন্য কেনা হয়েছে।
আকিকা শব্দটি হচ্ছে আরবি শব্দ। আকিকা শব্দের অর্থ হলো কাটা বা পৃথক করা।
আকিকা হলো একটি ইসলামী প্রথা যা একটি নবজাতক শিশু জন্মের পর প্রাণী কোরবানি দেওয়া হয়। এই প্রথা সকল মুসলমানরাই পালন করে থাকে।
গতকাল রাতে ছাগলটা কেনা হয়েছে, কিন্তু গতকাল রাতে তা আনা হয় নাই, সে তার মালিকের কাছেই রাতের বেলা ছিল। তো আজকে সকাল সাড়ে ছয়টা তাকে নিয়ে আসা হয়েছে। আমি এখন ছাগলটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। দেখেন সে আমার ওড়না খেয়ে নিচ্ছে। আমার মনে হচ্ছে তার পেটে প্রচুর ক্ষুধা আছে, কিন্তু তাকে পানি দেওয়া হয়েছে, সে কোনো প্রকার পানি খাচ্ছে না। আল্লাহর শুকরিয়া আদায়ের জন্যই মূলত আকিকা দেওয়া হয় এবং সন্তানের বালা মুসিবত যাতে দূর করে আল্লাহ, সে উদ্দেশ্য আকিকা দেওয়া হয়। মারিয়ামের মঙ্গলের জন্য আগামীকাল আকিকার অনুষ্ঠান করা হচ্ছে। তো সেইখানে মামা সকলকে নিমন্ত্রণ করেছে, তার শ্বশুর বাড়ি, তার ভাই বোন সবাই কালকে একটা মিলন মেলা হবে। ছোট্ট একটা ভোজের আয়োজন করা হচ্ছে আকিকার। কোরবানির জন্য পশুটির হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। সত্যি বলতে কি আমি এভাবে দেখতে পাচ্ছি না, আমার সত্যি অনেক কষ্ট লাগে, কারণ সে এখন পৃথিবীতে আছে আর কিছুক্ষণ পরেই পৃথিবী থেকে চলে যাবে। তো কোরবানির আগে অবশ্যই আকিকার দোয়া পড়ে নিতে হবে।
न किसी का कभी दुखा, दुख न किसी को भी पहुंचा, मिल जाएगा दिल को सुकून, अल्लाह अल्लाह करता जा। अल्लाह अल्लाह हसबी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी हस्बी रब्बी। दिल न किसी का कभी दुखा, दुख न किसी को भी पहुंचा, मिल जाएगा दिल को सुकून, अल्लाह अल्लाह करता जा। अल्लाह।
আকিকার ছাগল জবাই করে চামড়া ছাড়ানো হয়ে গেছে। এখন ছাগল থেকে পা আলাদা করছে, পরবর্তীতে বাড়িতে নিয়ে কাটাকুটি করা হবে। মেয়েদের আকিকার ক্ষেত্রে একটি ছাগল কোরবানি করতে হয় আর ছেলেদের আকিকার ক্ষেত্রে দুইটি ছাগল কোরবানি করতে হয়। আকিকার এই মাংস দু ভাগের এক ভাগ গরিবদের মাঝে বিলিয়ে দেওয়াকে সুন্নত হিসেবে বিবেচনা করা হয়েছে।
একটি নবজাতক শিশুর জন্মের সপ্তম দিনে আকিকা করা হয়, আর সপ্তম দিনে যদি না করা হয় তাহলে চোদ্দতম দিনে, চোদ্দতম দিনে যদি না করা হয় তাহলে একুশতম দিনে, আর একুশতম দিনেও যদি না করা হয় তাহলে যে কোনো সময় আকিকা করা যাবে কিংবা কোরবানির সময়ও আকিকা করা যায়। সম্পূর্ণ মাংস চামড়া থেকে আলাদা করানোর পরে এখন বাড়ির মধ্যে নিয়ে আনা হয়েছে। বাড়িতে আনার পরে আমার মেজো মামা বসে বসে কাটাকুটি করতেছে। তো এগুলো কাটাকুটির পরে হচ্ছে আপনার দুই ভাগ করা হবে। দুই ভাগ করে এক ভাগ আল্লাহর হস্তে গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া হবে, বাকি যে এক ভাগ থাকবে সেটা আগামীকালকে রান্না করা হবে। তো আমি আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, আর কোনো বড় করব না। আগামীকালকের ভিডিও আবার দেখানো হবে, সেখানে আকিকার অনুষ্ঠানের জন্য কি কি রান্না করা হবে, কি কি আয়োজন করছে সেগুলো আমি দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, নোটিফিকেশন অন করে দেবেন, কেমন? সো আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।